ওকে, তো স্যামসাং কিন্তু আবার একটা নতুন ফোন নিয়ে আসছে এবং সামনেই রয়েছে আমাদের অ্যামাজন প্রাইম ডে সেল, যেটা হবে আমাদের হচ্ছে বারো তারিখ থেকে চোদ্দোই জুলাই। কেন এটা বলছি, তার কারণ হচ্ছে এখানে প্রাইম ডে যেটা বারো থেকে চোদ্দোই জুলাই আসছে, তা এখানে সেখানে কিন্তু বলা হচ্ছে যে powered by Samsung M thirty six. তো আজকে আমরা এই যে এম থার্টি সিক্স মোবাইল, এটা অ্যাকচুয়ালি লঞ্চ হবে কিন্তু আমাদের সাতাশে জুন, যেটা কিন্তু অ্যামাজনে পাওয়া যাবে বারোটা থেকে, দুপুর বারোটা থেকে। তো অ্যাকচুয়ালি এই যে ডিভাইসটা রয়েছে, ডিভাইসের কী কী মেন হাইলাইটেড স্পেসিফিকেশান এখানে মেনশন করা হয়েছে সেগুলো নিয়ে আজকে পুরো আলোচনা করব এবং এই ফোনটা মোটামুটি এক্সপেক্টেড কত প্রাইসে তোমরা পেতে পারো, কি প্রসেসর থাকছে সেগুলো সম্পর্কে আলোচনা করবো। তো চলো দেরি না করে আমরা দেখে নিই। প্রথমে যে হাইলাইটগুলো রয়েছে সেটা হচ্ছে এই ফোনটার যে ডিসপ্লে। ভাই আমাদের ইন্ডিয়ান যারা কনজিউমার রয়েছি তারা কিন্তু প্রথমে কি হয়, ফোন কিনতে গেলে ক্যামেরা, ডিসপ্লে, ব্যাটারি এই জিনিসগুলো সব থেকে আগে দেখি। তো প্রথমে ডিসপ্লেতে বলি ভাই, ডিসপ্লে কিন্তু এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে স্ক্রিনের ডিসপ্লেতে কিন্তু আমরা ভেক্টাস গ্লাসের সাপোর্ট পাবো, অর্থাৎ কর্নিং গরিলা গ্লাস থাকছে, তার সঙ্গে ভেক্টাস গ্লাসের যে প্লাস রয়েছে সেই ভেক্টাস গ্লাসের সাপোর্ট থাকছে, ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু তোমরা যদি ফোনটা এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ, ফোনটার তিনটে কালার ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে অরেঞ্জ কালার। তিনটে দারুণ সুন্দর কালার রয়েছে এবং পিছনে তোমরা দেখতে পাচ্ছ তিন তিনটে ক্যামেরা রয়েছে পিছনে এবং তার সাথে এলসিডি ফ্ল্যাশ রয়েছে পাশে এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরা। এবার ক্যামেরার পার্টে আসি, তো ক্যামেরাতে এখানে তিনটে মেন ক্যামেরা থাকছে। তিনটে মেন ক্যামেরাতে আমরা বলি প্রথমে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ওআইএস ক্যামেরা থাকছে। আচ্ছা, তার সাথে সাপোর্ট থাকছে তোমাদের হচ্ছে এইট এমপির আলট্রা ওয়াইড ক্যামেরা। অর্থাৎ কি হচ্ছে না, তোমরা যদি ধরো এইটুকু জায়গাতে রয়েছে, এই ঘরের ছবিটা বড় করে তুলতে যাচ্ছ, মানে পুরো ঘরটার ছবি তুলতে যাচ্ছে, তখন কি হচ্ছে না কি হতো আমাদের সবসময় ফোনের যে ক্যামেরা থাকে সেইখানে পুরোটাই আসে না, তখন এই আলট্রা ওয়াইড মানে আরও বেশি নর্মালি যে ফ্রেমে আসে তার থেকে আরও বেশি যদি আমরা ফটো তুলতে চাই, মানে বেশি অ্যাঙ্গেল ওয়াইজ যদি ফটো তুলতে চাই, তাহলে আমাদের আলট্রা ওয়াইড সেন্সারের প্রয়োজন হয়। সেটা কিন্তু আট এমপি একটা আলট্রা ওয়াইড ক্যামেরা থাকছে এবং তার সাথে টু এমপি একটা ম্যাক্রো ক্যামেরা থাকছে, অর্থাৎ ছোটো জিনিসপত্র যদি ছবি আমরা তুলতে পারি সেই জন্য আমাদের এই টু এমপির যে ম্যাক্রো ক্যামেরা সেন্সার থাকে সেটাও কিন্তু দেওয়া হচ্ছে। তো তিনটে ক্যামেরা পেছনে, সেটা হচ্ছে প্রথমে ফিফটি এমপি ওআইএস সাপোর্টওয়ালা একটা মেন ক্যামেরা, আট এমপির হচ্ছে এখানে আলট্রা ওয়াইড ক্যামেরা এবং তার সাথে রয়েছে টু এমপি ম্যাক্রো ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা, এর সাথে ফ্রন্ট ফেসিং যে ক্যামেরা সামনের সেলফি তোলার জন্য সেটা থাকছে, ভিডিও কল করার জন্য হোক বা যাই কিছু করার জন্য হোক, সেগুলো যাতে আমরা ক্রিস্টাল ক্লিয়ারভাবে করতে পারি তাই জন্য সেখানে থাকছে তেরো এমপির একটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা, ঠিক আছে। আচ্ছা, এর সাথে কি হচ্ছে না নাইট মোড ফটোগ্রাফির সাপোর্ট থাকছে, ফোর কেতে ভিডিও তোমরা রেকর্ডিং করতে পারবে, সেটা ব্যাক ক্যামেরায় হোক বা ফ্রন্ট ক্যামেরায় হোক, অর্থাৎ তুমি ক্রিস্টাল ক্লিয়ারভাবে কাউকে ভিডিও কল করো, কোনো জায়গায় ভ্লগিং করো, কোনো জায়গায় যদি নর্মাল ভিডিও রেকর্ডিং করার থাকে, তোমরা কিন্তু ফোর কে কোয়ালিটিতে সেগুলো রেকর্ড করতে পারবে। আচ্ছা, এর সাথে কি হচ্ছে, এখানে কিন্তু যে ফোনটার যে সাইজ মানে পাতলা, এখন পাতলা ফোনের একটা ক্রেজ চলছে, তো সেক্ষেত্রে সেভেন পয়েন্ট সেভেন এমএম একটা স্লিক ডিজাইন করা হয়েছে এখানে ফোনটা তোমরা দেখতেই পাচ্ছ, এবং তার সাথে এখানে এআই এর সাপোর্ট কিন্তু ভরে ভরে দেওয়া হয়েছে। অর্থাৎ কি হচ্ছে, ধরো এখানে তোমরা সার্কেল টু সার্চ এটা কিন্তু পেয়ে যাচ্ছ, গুগল জেমিনাইয়ের সাপোর্ট পেয়ে যাচ্ছ। সার্কেল টু সার্চে তোমরা কখনো টেক্সট হতে পারে, সেক্ষেত্রে ইমেজ হতে পারে, বা কোনো কোনো যদি অডিও হয়, সব কিছু তোমরা কিন্তু সার্কেল টু সার্চের মাধ্যমে করতে পারবে। আচ্ছা, তার সাথে কি হচ্ছে না অবজেক্ট রিমুভার, ধরো আজকে তুমি কোনো জায়গায় গিয়ে ছবি তুলছো, সেখানে আনওয়ান্টেড কোনো জিনিস রয়েছে, সেই আনওয়ান্টেড জিনিসটাকে তোমরা কিন্তু রিমুভ করে দিতে পারবে, অর্থাৎ অবজেক্ট রিমুভারের মাধ্যমে কিন্তু তোমরা করতে পারবে, সেটা সাপোর্ট থাকছে। তার সাথে ইমেজ ক্লিপারের সাপোর্ট থাকছে এবং তার সাথে এডিট সাজেশন, অর্থাৎ তুমি কীরকম এডিট করলে তোমার ফটোটা ভালো লাগবে বা ভিডিওটা ভালো লাগবে সেরকম কিন্তু সাজেশনও থাকবে। তো মোটামুটি এই হচ্ছে পুরোপুরি যে স্পেসিফিকেশান অফিসিয়ালি আমি পেয়েছি, এবং তার সাথে যেগুলো এক্সপেক্টেড সেগুলো হচ্ছে ধরো আজকে এটা এই মুহূর্তে লঞ্চ হচ্ছে জুন মাসের সাতাশ তারিখে। সো এই মুহূর্তে অ্যান্ড্রয়েড ফিফটিন চলছে, অর্থাৎ কিন্তু তোমরা Android fifteen out of the box পেতে পারো, যেটা ওয়ান ইউআই সেভেনের সঙ্গে আসতে পারে। তার সাথে এক্সিনোসের প্রসেসর পেতে পারো এবং তার সাথে পঁচিশ ওয়াটের চার্জার এখন বেসিক হয়ে গেছে, চার্জার অবশ্যই পাবে না কিন্তু পঁচিশ ওয়াটের মধ্যে সাপোর্ট করবে এরকম, এবং তার সাথে আমরা এক্সপেক্ট করবো পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি তো হবেই হবে। তো ব্যাস আজকের এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে কী করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো। আর হ্যাঁ, বাংলায় টেকনোলজি রিলেটেড কোনো যদি তোমাদের জিনিসপত্র দরকার হয় অবশ্যই PLANET EMPIRE subscribe করে রাখো, কেননা বাংলাতে সর্বপ্রথম টেক রিলেটেড যে কোনো ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলেই দেখতে পাবে। চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, চলো টাটা।